আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে বিয়া বাক্যের স্বাগত। মুই বরিশাল মনু, মুই গো আপনাকে হুবহু K F C স্টাইলে চিকেন ফ্রাই বাসাই বানাই দেখাম, তাও মাত্র দশ মিনিটে। এজন্য আমি প্রথমে নিয়ে নিছি সাত আট পিস মুরগির মাংস, লেগ পিস সব আর কি মিলিয়ে জিলেই নিছি, আমি আট পিসের মতো নিছি। দিয়ে দিলাম গরুর দুধ, একশো গ্রামের মতো গরুর দুধ দিয়ে নিছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আরো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম সয়া সস। সব কিছু একটা জাকা নাকা করে মাখাইয়া মুই রেস্টে রেখে দেবো দশ মিনিটের লেগে। আপনারা যে যেখান থেকে মোর এই ভিডিওগুলো দেখেন সবাই মোর চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন আপনারাও সবাই দয়া করে একটু ফলো দেবেন। আপনাকে সাপোর্টেই মুই আগুয়ে যাব। যারা পুরাতন আছেন দয়া করে আপনারাও প্লিজ একটু সাপোর্ট দিবেন, আর যারা নতুন আছি আমরা তো নতুনেরা নতুনের পাশে আছি, সবাই সবাইকে সাপোর্ট দেই, হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে সবাই সবার পাশে দাঁড়াই। এখন দিয়ে দিলাম ময়দা এক কাপ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, সবকিছু একটু মিশিয়ে নিলাম। এখন এই যে মাংসগুলো এই যে তুললা, এখন এই যে ময়দার মধ্যে একটু কোট করে নেব, মানে ময়দা মিলিয়ে নিব একাল সুন্দর মতো ময়দার মধ্যে মাখোজোকো করে নেব। এই যে দেখেন একটু মাখোজোকো করে নিলাম। এই যে আপনারা চাইলে ওই যে ডিম একটু আলাদাও ই করতে পারেন, আমি আলাদা করি নি, একাত্রই করে নিছি। এখন আবার ওই ডিমের ইয়ের ভিতরে একটু মিশাই নিলাম, আবার এই যে ময়দার ভিতরে এই যে ময়দা মিলিয়ে নিলাম একটা। দেখেন এই K F C মতো কত সুন্দর লেয়ার হয়েছে, এই দেখেন। মানে সব মাংসগুলো আমি এইভাবে ময়দার মধ্যে একবার মাখোজাকো করে নেবো, আবার ওই যে ডিমের ওই ইয়েটার ভিতরে একবার একটু মাখোজাকো করে নেবো, মানে দুইবার করে নিলে তাহলে সুন্দর হইবে। এই যে এই যে দেখেন আমি যেভাবে করছি আপনারা এইভাবেই করেন, খাইতে কোনো অংশই K F C চেয়ে একটু স্বাদের হেরফের হয় না। আমি তো K F C খাইছি আর আমি বাসায় বানাইয়েও খাই, কিন্তু স্বাদের হেরফের হয় না। K F C গেলে চড়া দাম, আর বাসায় তো অল্প খরচের ভিতরেই বানিয়ে নিতে পারি আমরা। এই যে দেখেন এখন চুলার আঁচ কমিয়ে একেবারে ডুবো তেলে ভাইজে নেবেন। আমি আবার ডুবো তেল দেই না, একটু তেলের পরিমাণটা কমিয়ে দিছি। এই যে উল্টোইয়া পাল্টাইয়া একবারে মানে মিডিয়াম আঁচের চেয়েও একটু কমাইয়ে দেবেন। আঁচটা চুলার আঁচটা যত কমিয়ে দেবেন অত কিন্তু আনাইলে কিন্তু দেখা গেছে উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। একটু ধৈর্য ধরে ভাজতে হবে।
এই যে দেখেন আমার এক পিস হয়ে গেছে। এই যে দেখেন আমার এখানে এই যে আমি ভাজছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই দেখেন আমি এখন সবগুলো ভাইজে নিলাম। এই যে দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খাইতে কিন্তু সত্যি সত্যি একটা জম্মের মজা হয়েছে। মোর রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন, খাইতে এককাল খুবই মজা লাগে। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।